গত সপ্তাহে আট থেকে দশ হৈ হৈ করে সুতানুটি পুজো পার্বণই আয়োজিত হয়ে গেল শোভাবাজার রাজবাড়ির নাট মন্দিরে, এবং এটা যার দ্বারা অনুপ্রাণিত হয়ে বৌরানী বাই সুস্মিতা ব্র্যান্ড। এই দশ তারিখে অর্থাৎ রবিবারে ছিল একটা দুর্দান্ত ফ্যাশন শো, যেখানে কিন্তু সকলেই আনকোরা মডেল বলতে পারো, মানে একদম আমাদের বিভিন্ন ফ্যামিলির যারা মেয়ে বউ আছে, যারা কোনোদিন মডেলিং করেনি, তাদেরকেই কিন্তু এই ফ্যাশনের জগতে, মডেলিংয়ের জগতে তুলে নিয়ে এলো রিটস ফ্যাশন। এবং এই রিটস ফ্যাশন যার অর্থাৎ রিতেশ, তাকেও আমরা সেদিনকে দেখলাম। আমার খুব ভালো লাগলো যে এইরকম একটা প্ল্যাটফর্ম এইরকম সাধারণ মেয়েদের দেয়া হয়েছে, যাতে তারা তাদের নতুন তাদের যে উদ্ভাবনী শক্তি বা কলা সেটা সকলকে দেখাতে পারে। এবং তার জন্য অনেক ধন্যবাদ রিটস ফ্যাশনকে এবং অনেক ধন্যবাদ বৌরানী বাই সুস্মিতাকে এত সুন্দরভাবে একটা অনুষ্ঠান আয়োজন করার। আমার তো খুব ভালো লেগেছে, তাই তোমাদের সকলের সাথেও শেয়ার করলাম যাতে তোমরাও সাক্ষী থাকতে পারো। আশা করি তোমাদেরও ভালো লাগলো।